ইফতারির সময় ফ্রাইড রাইস হলে কেমন হয় বন্ধুরা বলেন তো? আজকে তো আমি ইফতারের জন্য ফ্রাইড রাইস রান্না করে ফেললাম। তো চিকেন ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি কি কি দিয়েছি আর কি কি দিয়ে রান্না করলাম তা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমি প্রথমে ফ্রাইড রাইস রান্না করার জন্য চালগুলোকে ফুটিয়ে নিচ্ছিলাম আর সামান্য পরিমাণে এখানে তেল ইউজ করছিলাম যেন চাল ভাতটা যেন ঝরঝরে হয়। এদিকে আমার চালটা সিদ্ধ হয়ে গেছে, ভাতটা কিন্তু হয়ে গেছে। আর এখানে আমি পোলার চাল নিয়ে নিয়েছি পরিমাণ মতো আর কি। তো যাই হোক, এখন আমি এগুলোকে ছেঁকে নিলাম। আর এদিকে আমি দুটা ডিম নিয়ে নিয়েছি আর হলো কিছু পরিমাণ চিকেন নিছি। আর এই যে এই রানটা দেখতে পাচ্ছেন, এটা আসলে আমি কাটি নাই, আমার মেয়ে খাবে তাই ওটার ফিস ফিস করলাম না, এটাকে ললিপপ বানাই ফেললাম যেন এটার ভিতরে ভালো করে মশলা যায়। কেমন হয়েছে বলবেন। তো যাই হোক, প্রথমে এখন আমি রান্না শুরু করে দিব। আর এই দিক রান্না করার জন্য আমি এখন সব কিছু কাইটা কুইটা নিতেছিলাম আর কি। তো এখানে কি কি নিছি আর আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। এখানে মটর আর একটা গাজর নিয়ে নিছি। গাজরটাকে এখন আমি জড়ি জড়ি করে কেটে নেব। এই যে দেখেন, এখানে আমি কি সুন্দর করে জড়ি জড়ি করে কেটে নিয়েছি। আর ফ্রাইড রাইসের সাথে কিন্তু মটর, গাজর, আবার ক্যাপসিকাম এগুলা দিলে মানে খুবই মানে সুন্দর দেখা যায়, মানে ফ্রাইড রাইসের কালারটা খুব সুন্দর আসে, তাই না? আর এই যে দেখেন, আমি মটরগুলা চার পাঁচ দিন আগে মানে বাইসা ফ্রিজে রেখে দিছিলাম, দেখেন গাছ হয়ে যাচ্ছে। আমি বুঝি না কেন এমন হয়ে গেল। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে আমি এখানে চিকেনগুলা ভেজে নিচ্ছিলাম আর কি। তো আমি ভালো করে চিকেনগুলোকে এখন ভেজে নেব। তো যাই হোক, এদিকে আমার চিকেনটা ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলা নামিয়ে নেব। আর ললিপপের যে চিকেনটা দেখতে পাচ্ছেন, এটাকে আমি আবার আলাদা করে ভালো করে একটু ভেজে নিলাম যেন ভালো করে ভাজাটা হয় হাড়টা, কারণ এটার ভিতরে হাড় আছে তাই আর কি। তো যাই হোক, এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে এখন মশলা দিয়ে দিব, এলাচ, দারচিনি, লং, যা যা দরকার আর কি মশলা। তো যাই হোক, রান্নার শুরুতে একটা কথা না বললেই চলে, রান্না যতই করি ততই যেমন রান্নার স্বাদ বেড়ে যায়। আসলে তাই যেটা বললাম সেটাই আর কি সত্যি। আসলে আমি কখনো কল্পনা করতে পারিনি আমার হাতের এই ফ্রাইড রাইসটা এত মজার হবে। আসলে ইফতারির সময় সবাই যখন মানে একসাথে বসে ইফতারি করি, খুবই মজার হয়েছিল, সবাই তো ভালোই বলল। তো যাই হোক, এই যে দেখেন এখানে আমি মটর, তারপর এই যে মরিচ, ক্যাপসিকাম, তারপরে এখন আমি গাজরগুলাকেও দিয়ে দিব। তো ভালো করে এগুলাকে সব কিছু মিক্স করে নিয়ে তারপর আমি এখানে এখন আমি এখানে সিদ্ধ করা চালগুলাকে দিয়ে দেব, মানে ভাত। এই যে দেখেন মিক্স করে নিলাম। আর ওয়েট ওয়েট কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। শুধু দেখলেই হবে না, কমেন্ট করে অবশ্যই জানাতে হবে আমার রান্নাটা কেমন হয়েছে। আমি তো আমার বাসায় আজকে চিকেন ফ্রাইড রাইস দিয়ে মানে ইফতার করলাম। আপনারা কার কার বাসায় কি কি দিয়ে ইফতার করেছেন অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। তো কথা বলতে বলতে তো আমার রান্না হয়ে গেছে, আর আমার ফ্রাইড রাইস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো বুঝতে পারছি আপনাদের কাছেও আমার রান্নাটা খুবই সুন্দর হয়েছে আর মজাদার হয়েছে, তাই না? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।